তো এখন সবাই খাওয়া দাওয়া করিচ্ছে, এখন আমিও খাওয়া দাওয়া করে নিই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখবেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখে চাচা ফাস্তা মারামারি লাগছে। আব্বু, আরমান ঘাসের কান্দন। তো লতা, আজ কই যাচ্ছ তুমি?
এখন আমি যাচ্ছি, এখন তো বর্তমান দাঁড়া রয়েছি আমার শ্বশুর বাড়ি। এখন যাচ্ছি হচ্ছে কোনে নানা শ্বশুর বাড়ি, মানে ওই মামা মামি, মামা শ্বশুর আছে, মামি শাশুড়িরা আছে, ওই সকলের সাথে দেখা করা হয়নি তো এতক্ষণও। তো দর্শক, আপনারা তো অনেকেই ভিডিও ছাড়ছি জানেন, এই জন্য কমেন্ট করছেন যে তোমার শ্বশুর বাড়িটা আমাদের দেখায়ও। তো এটা হচ্ছে আলিফের ঘর।
ঘরে তো তালা দিছি, বাড়াছি।
এটা ঘরে তালা দিলাম আমি এইমাত্র।
সবাই আমরা যাচ্ছি তো।
আর এটা হচ্ছে ভাসুরের ঘর।
আমার বড় ভাইয়ের ঘর।
আর দাদি শাশুড়ির ঘর।
এটা হচ্ছে আমার দাদি থাকে,
যাই হোক, আর ওখানে আমার শাশুড়িরা তো থাকে না, এখানে ঢাকা থাকে সবাই। এখনো তেমন বাড়ি ঘর তারা করেনি, কারণ এখানে থাকে না কেউ। আমরাও পাবনায় থাকি, আমার শাশুড়িরাও ঢাকা থাকে, বাড়িতে কেউ থাকে না। তো এই যে আমাদের বাড়ি বের হওয়ার রাস্তা। তো আপনারা অনেকেই পুরো বাড়িটা দেখতে চাচ্ছেন, একটু দেখান, মানে পুরো বাড়িটা দেখায়
বাইরে থেকে দেখাচ্ছি।
তো এই যে হলো চিপা চিপা দিয়ে খুশ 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 করে মানে বের হয়ে আসলাম। এই যে এটাই হচ্ছে, আসতে চাচ্ছেন যারা যারা বলতেছেন যে পুরো বাড়ি দেখাও তোমার শ্বশুর বাড়ি, তো এই যে এটা হচ্ছে পুরো বাড়ি। দেখতেছেন, একটু ফাঁকে দেন দেখান, ওই দিক সরিদা দেখান।
বেলম কাছে তো ঘোলা আসিচ্ছে।
এই যে এই হলো, ঠিক আছে, তো চলেন।
এই যেটা আমাদের বাড়ি। আসো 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 আসো। তো এটা আমার এক দাদার বাড়ি, এটা হচ্ছে যে আর এক দাদার বাড়ি,
না সব বাড়ি গেছিলাম,
এটা হচ্ছে যে আমাদের বংশ,
আরো যে ওইদিকে আছে, এই যে
বাইরে মানুষ। আর এটা হচ্ছে যে আমাদের গোরস্থান। আবার আপনারা হয়তো বলবেন যে গোরস্থান আবার এইরকম কে এরকম অবস্থা কে?
এটা আমার দাদা শ্বশুরের না,
কারণ আমাদের এদিকে বাড়ির সাথেই মাটি দেয়, বুঝছেন? কেউ যদি মারা যায় বাড়ির সাথেই মাটি দেয়, এই জন্য আমাদের গোরস্থান এইরকম। তো এটা হচ্ছে যার এক দাদার বাড়ি,
এটা হচ্ছে আর এক দাদা শ্বশুর বাড়ি, ঠিক আছে। এদিক কোন দাদা দিন?
ইমেন দাদা।
ইমন দাদা।
হ্যাঁ দাদা, হ্যাঁ বাড়ির কাছে
কাকুমা
দাদা আছে।
লাড়ি নিলাম, বুঝছেন, ঘুমাইছে মনে হয়, ঠিক আছে।
ও দাদি, আমরাই না থাকেন, যাচ্ছে আসবো না আবার পরে।
আমি আমি
তো এটা হচ্ছে যে কাকা করে বাড়ি, এটা হচ্ছে আমার কাকার বাড়ি।
এটি পাতা দেখছেন,
এই বাড়ি তো আপনারা কেউ তো দেখেনি, বাড়ি ভিডিও তো করিনি।
দেখাবো এক সময়।
বড় আমার বাড়ি থেকে ভাবিক ডাক দিত, ভাবিকে ডাক দে। কে ভাবি?
ও ভাবি গোসল দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আমার বরাবর বাড়ি। হ্যাঁ। তো এই তো দর্শক, এখন আমরা গাড়ি চড়লাম, কারণ এইটুক হাটে যাম না, হাটে যেতে যেতে মেলা সময় লাগবে, সেজন্য গাড়ি চড়লাম। গাড়ি চড়ে এখন যাচ্ছি। এই যে হাতে, তো এই তো এসে গেছি আমরা এখন। রাহুল, 20 টাকা থাকা দিত। তো এই তো আমরা নামে গেছি, এখন মামা করে বাড়ির যাবো।
এই যে এখন ঢুকবো বাড়ির ভিতরে, ভিডিও
তো এই যে এটাই আমার মামার বাড়ি। তো বাড়ির ভিতর ভিডিও করা যাবে না, এই বাড়ির সবাই হাজির তো।
এই জন্য
চলো। এই তো দর্শক দেখেন, আমার মামি কি কেনে দিছে, বিস্কুট, চানাচুর, জিলেপি, কেক। এই যে এখন আইসো, এই। এই। লা, দেখি, দেখি। লা, তোমার এই দিন।
তুমি খাও।
হ্যাঁ।
খাও।
তোমার এই দিন। লা, তুমি খাও। লা, তালাও খাও।
ও কি দে, এলে, এর মা, ওই দেখেন কি হইলো, ওরে আল্লাহ। বিছনা ইছনা নষ্ট হয়ে গেল রে।
কেরে চল। খাও, সুখী লাও। এটা শালি।
হাসি খুশি খুশি।
না, ওকে দে, ওকে দে, ওটাই নিবি। ওটাই নিবি। খাও। এখন হাঁটি চাই।
ক্যামেরা দেখলেই কাদা, ক্যামেরা দেখলেই কাদা।
কি দেখলে কান্দে?
ক্যামেরা দেখলেই কাঁদে ও। এর মানে হচ্ছে এই সমস্যা আছে একটু। প্রিয় দর্শক,
হাঁটে, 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 হাঁটে।
আমরা হচ্ছে নাস্তা পানি করছি, আমি বাদ যাচ্ছি, কিন্তু এই আলিফরা বাদ যাচ্ছে না, বুঝছেন? খাওয়ার জন্য রয়েছে এখনো। ওর মামিরা রান্না করবি, ওরা খাবি, ও তবে গা যাবি। আমার একটু না পেট, আমি একটু না খালি আমার হয়ে যায়, কিন্তু এগারে এত বড় পেট, এগারে এত এত খাওয়া লাগে, বুঝছেন? কিন্তু ওই রান্নাটা করতেছে আমার জন্য। আমি যদি না আসতাম, তাহলে এগারে নাস্তাই দিত না। আমার জন্যই কষ্ট করতেছে তারা। আমি এই যে, আমি আর আমার ছাওয়াল আইসি দেখি এরা এত ভালোবাসতেছে, আর ওরা এক এক আসছি। কারণ যেমন দেখেন, যেমন হচ্ছে আমার মামা মামি ওকে আদর করে, গেলি পরে বেশি সম্মান পায়। ঠিক এখন ওর মামা মামি আমাকে আদর করছে, কিন্তু আমার তো একটা মামা আদর করে, আর কেউ আদর করে না তেমন। আর এখানে মনে করেন যে ওর হচ্ছে মেলা মামি আছে, মেলা খালা আছে, মেলা ফুফুরা আছে, মেলা হচ্ছে চাচা শ্বশুররা, চাচারা আছে, সবগুলি মিলে আমাকে একা আদর করতেছে, বুঝছেন? তো আপনারা তো, আমি বগুড়া ছিলাম, কেউ আসলেন না। এই যে আলু দিক দেখতেছেন, আসেন একটু আলু দেখাই, যার যেন আলু হয় না হয়। এই যে।
এই দেখেন আলু সবজি। এই যে
এই যে দেখেন আলু, বগুড়া খালি আলু আর আলু।
আমি ভাবতেছি বগুড়া আলুর কামলা দেব, সেটা আপনাদের দেখাবো। কেউ কি আমাকে বগুড়ার আলু কামলা দেবো? কি হবে?
দেখি তুমি বলে একটা আলু তোলো, জীবনে লতা আলু তুলো, এবার জীবনে প্রথম লতা আলু তুলবি দেখেন।
আচ্ছা, আমি একটা আলু তুলে আপনাদের দেখাই। বিসমিল্লাহ বলে হাত দিই, একটা গাছ তুলি, দেখি আমার কপালে কি আছে।
আলুর গাছ তোলে একটা,
তো এই যে বিসমিল্লাহ, নো, এটা হলো আমার আলু তোলা, দেখছেন?
হ্যাঁ দেখি।
এই যে আলু, এই যে দর্শক দেখেন কি সুন্দর আলু।
এটা হচ্ছে হলিন্ডার আলু, হলিন্ডার
হ্যাঁ, কি আবার, কি এটা আবার কি আলু?
ওই সাদা আলু, ওই আলু আমার ওবার ঢাকে ছেড়ে দিলে ওই গাছ আর হবে, ওই গাছ শুকে যাবে,
থন থন থন। না না, মানুষের আলু ঝগড়া করবে নি মানুষ, ঠিক আছে?
ওই গাছ শুকে যাবে।
এটা হলো আমাদের বুদ্ধি, আমরা আলু নিয়ে যাইনি।
আচ্ছা চলো
খাওয়া দাওয়া করবেন?
দর্শক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে
দেখছেন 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 দর্শক, এতে আগে আগে করছে খাওয়া দাওয়া করবো। চিন্তা করেন কি রাখা।
এখন আমরা খাওয়া দাওয়া করে চলে যাব।
চলেন।
এই তো দর্শক দেখেন লতা খাবার হচ্ছে। এই যে এখানে,
আমি করলাম
এই যে আমার ছোট ভাই রাহুল খাওয়া শুরু করে দিয়েছে।
বিষ খাওয়াই,
কি রান্না করছে? পাঙ্গাস মাছ ভাজি, ডিম, মুরগির মাংস, কারণ গরুর গোস্ত আমরা কেউ খাই না, লতাও খায় না।
আমি খাই না।
লাও তুলে লাও,
আমি দেন
আমি ভিডিও করে দিচ্ছি। শুকুকে একটা দে মাছ ভাজি,
একটা দেখাইলি।
শুকে মুরগির মাংস এখানে। তো এখন সবাই খাওয়া দাওয়া করিচ্ছে, এখন আমিও খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।